এই যে এই পায়রাটা দেখছেন, মুবারকদার ঘরে একদম পুরো ব্যাকবোন পায়রা, দেখলে তো অনেকে ফ্যান হয়ে যাবে সব পায়রা।
হবে। তিন দিন পরে দুই দিন পরে রিটার্ন এসছে।
বাহ, তাহলে তো ওই দিক দিয়ে বেটার।
হুম।
বাহ, পুরনো যে পায়রা আনা হয়েছিল তার মধ্যে কিন্তু এই একটা পেয়ার পড়ছে। এটা কতদিন ধরে আছে তার কাছে? এবার পায়রাটার স্ট্যান্ডিং দেখুন, কে বলবে এই পায়রাগুলো কোন দিক দিয়ে দেখুন। আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. So আপনাদের ভালোবাসায় আর একবার চলে এসেছি সাউথ চব্বিশ পরগনায় ধবধবিতে। আর ধবধবিতে আপনারা জেনে থাকেন যে এখানে যদি পায়রা ওড়ান বা পায়রার কথা ওঠে তো অবশ্যই কলকাতার পায়রার কথাই ওঠে। আর কলকাতার পায়রা যদি কথা উঠে থাকে তো অবশ্যই আপনারা পরিচিত থাকবেন মুবারক দা। কারণ মুবারক দা এখানে ভীষণ কলকাতার পায়রা বলতে গেলে একটা নাম স্বনামধন্য ব্যক্তির মধ্যে পড়ে। কারণ কলকাতার পায়রা যে সকল মানুষরা পুষেছেন তাদের কাছে আন্ধ্রা পায়রা বা বাইরের লাইনের কোনো গিরিবাজ পায়রা কোনো রকমই প্রয়োজন পড়ে না। আর যদি আপনারা এনার বাড়িতে অনেক দাদা ভিডিও করেছেন, তাদের থ্রু থেকে কিছু পায়রা নিয়েছেন, তো আপনারা জেনেই থাকবেন সেই সব পায়রার রেজাল্ট কেমন হয়। আর বেসিক্যালি পায়রা কলকাতার পায়রা যদি কথা ওঠে তো তপন_সাহার পায়রা মানে ওনার পায়রা সবচেয়ে টপ র্যাঙ্কিংয়ে চলে। তো তানারই পায়রার নাসাল এখানে ভর্তি আছে। তো সেই মানে কী ধরনের পায়রা কালেকশান করেছিল সেই সময় থেকে এখন পর্যন্ত কীভাবে হোল্ডিং করে রেখে দিয়েছে, পুরো গ্রাউন্ড জিরো থেকে আপনাদের মাঝে তুলে ধরবো। আর আশা করছি কলকাতার পায়রা, কলকাতার বেস্ট পায়রা, যেগুলো আপনারা কলকাতার পায়রার নাম উঠলেই যে পায়রাগুলো ওঠে সেই পায়রাগুলোই আছে, সেই পায়রাগুলো আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য। কারণ অনেকেই ভিডিওতে অনবরত বলছেন যে তো আন্ধ্রা পায়রা, বাইরের লাইনে পায়রা ছাড়ুন, একটু মানে নিজের জিনিসকে আপন করতে একটু মানে কাছে আসুন। তো আর একটা উদ্যোগ একদম কলকাতার পায়রা লফট, কলকাতার পায়রা যে মানে প্রেমী আছেন তাদের কিন্তু একদম বেস্ট ভিডিও হতে চলেছে এটা, কারণ খুবই আপনাদের সুবিধা হবে এবং ভালো লাগে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক দিয়ে যারা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন। আসুন তার সাথে কথা বলি আর নাসালগুলো আপনার সামনে দেখাই। ফার্স্ট অফ অল আপনাদের একটু দাদা নতুনভাবে সেট সেট আপটা বানিয়েছে সেটা আপনার সামনে একটু তুলে ধরি। দেখুন কত সুন্দর সেট আপ বানানো হয়েছে দাদা, আর অনেকটা এরিয়া নিয়ে পুরো বিস্তারিত আমি ভিডিও কথা বলবো। তার আগে আপনার একটু লফটটা ভালো করে শখ করে নিন। দেখুন কত সুন্দর সেট আপ, দেখুন পুরো প্রপারলি পায়রা ওড়ানোর যে সকল দাদারা আছেন পায়রা ওড়ানোর কথা চিন্তা করেন তাদের কিন্তু মানে আইকনিক ব্যাপার এটা, কারণ উড়ান পায়রা এইভাবে না হলে না ঠিক পোষায় না। দেখুন সেট আপটা দেখুন, খুবই সুন্দর সেট আপ, এখনও আন্ডার কনস্ট্রাকশন আছে কারণ ওপরটায় অনেকটা কাজ বাকি। আর এরিয়াটা একটু দেখিয়ে দিই, দেখুন এই দেখুন। আর সাউথ চব্বিশ পরগনার দিকে আসলে কিছু হোক আর না হোক মনোরম পরিবেশটা উপভোগ আপনারা হেভি করতে পারবেন। মানে ন্যাচ মানে নেচার, পুরো একদম নেচারের মাঝেই কিন্তু দাদার বাড়ির সঙ্গে পুরো সাউথ চব্বিশ পরগনায় বলতে পারেন, খুবই ভালো লাগবে। দেখুন তো আর বেশি কথা বলবো না, প্রপারলি একটু ভেতরে গিয়ে আপনাদের দেখিয়ে দিই, তারপর আমাদের আপনাদের পরিচিত দাদার সাথে আপনাদের ইন্ট্রোডিউস করিয়ে দেবো। এই সাইডে দেখুন পুরো প্রপারলি এখানে সিঙ্গেল সিঙ্গেল রুম আছে।
এই দেখুন পুরো সিঙ্গেল সিঙ্গেল রুম আছে, যেরকমটা আপনার সাথে বলেছি। এখানে মেল ফিমেল হয়তো আছে, আমি ডেসক্রিপভাবে আপনাদের বলে দিচ্ছি একটু পরেই দাদার সাথে। এখানে দেখুন, আর এইসব পায়রা কী পায়রা আপনারা এখনই দেখলেই হয়তো বুঝতে পারবেন। আর যে সকল দাদা চটিয়ালের বেশি ফ্যান আছেন অবশ্যই এই ভিডিওটা আপনাদের জন্যই। আর যাদের কাছে এখনও ভিডিওটা পৌঁছায়নি, প্রথমেই ভিডিও দেখছেন, অবশ্যই তাদের কাছে পৌঁছে দিন চটিয়ালের এরকম চটিয়াল পায়রা। ওকে, এবার চলুন তার সাথে কথা বলি, তারপর ডেসক্রিপভাবে পায়রার বিষয়ে আলোচনা করবো। আসুন। তো আপনারা জেনেই থাকেন মুবারক দার অনেক ইউটিউবার দ্বারা ভিডিও করেছে, সেখানে দাদা ফেস দেখায়নি, কারণ ফেস দেখাতে একটু লজ্জা পায় দাদা। তো আমার পাশেই দাদা আছে, তো এবারও ফেস দেখাবো না, আপনারা যদি আসেন তখন আপনার সাথে পরিচয় করতে পারবে তো।
হ্যাঁ।
তো প্রথমে মুবারক দা আছে, প্রথমেই সবাইকে মুবারক সাথে মুবারক দার সাথে পরিচয় করানোর আগে প্রথমে একটু বলতে চাই যে যে অনেক সবাই সবাই তো নানা রকম পায়রার লাইনে যাচ্ছে, সবাই মানে ভঙ্গ হয়ে অন্য লাইনে যাচ্ছে, আপনি হোল্ডিং করে রেখে দিয়েছেন।
হুম।
প্রথমেই প্রশ্ন, কীভাবে সম্ভব?
এর আগে আমার অন্য পায়রা ছিল, কাসমা ছিল আর লাল ছিল, সবুজ ছিল, ম্যাড্রাস, সব ওগুলো সেরকম ফ্লাইং পেতাম না।
হ্যাঁ হ্যাঁ
এই তপনদার যে পায়রাগুলো আছে, এই পায়রাগুলো খুবই আমার ভালো লেগেছে। এর ফ্লাইংও ভালো, উড়ানও ভালো।
হ্যাঁ।
মোটামুটি নর্মালে সকাল ছটায় ছাড়লে ওই সাড়ে চারটে পাঁচটা ছটা নাগাদ এরম নামে।
আর একটা জিনিস আমি মানে পায়রা কিন্তু এখন আমার কাছেও নেই, কিন্তু এই তপন স্যার দা যেই মানে পায়রার কথা ওঠে, পায়রা কিন্তু দেখলে ভক্তি লেগে যায়, মানে পায়রা সে নিজে রেজাল্ট করার আগে থেকেই পায়রার পিছনে তার ভক্তি লেগে যাবেই, এটা কিন্তু মাস্ট, এটা কিন্তু বলতে হবে দাদা।
হুম হুম। হ্যাঁ, হাজার পায়রা থাকলেও তার মধ্যে যদি তপনদার পায়রা একটা থাকে, ও ধরে ফেলা দেওয়া যাবে যে এইটা তপনদার পায়রা আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা একদমই ঠিক, কারণ এর আগে আমি কিছু দাদার ভিডিও করেছি, মানে পায়রা ওদের থেকে বলে দেবে যেটা আমি আলাদা ইউনিক পায়রা, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে।
হুম। হ্যাঁ,
তো এটার জন্যই দাদা পায়রা প্রথমেই, কারণ কলকাতার পায়রা কথা বলছে, আর এই দাদার সাথে যদি এই সব ডিসক্রি ডিসক্রিপভাবে না বলি সেটা হয় না। তো তাই প্রথমেই আমি বলেছিলাম এখানে এসেছি আপনাদের সাউথ চব্বিশ পরগনায় ধবধবিতে, একদম প্রপার লোকেশানটা একটু আপনার মুখ দিয়ে একটু বলে দিন।
ধবধবি শিয়ালদাতে ট্রেন ধরতে গেলে মোটামুটি ধবধবি নামতে হবে, লক্ষ্মীকান্তপুর কি নামখানা।
হ্যাঁ,
এবার হ্যাঁ, ধবধবিতে নামতে হবে।
লোকাল ধরে ধবধবিতে নামতে হবে। হ্যাঁ,
এবার নেমে আমাকে ফোন করলে আমি গাইড করে নেব।
বাহ, মানে খুবই মানে ওখান থেকে পাঁচ দশ মিনিটের পথ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
নাম্বারটা একটু শেয়ার করতে হবে আপনার।
Number eight six five three six three two five two four.
<chuckles> হ্যাঁ হ্যাঁ, বাহ, এই নাম্বার যেটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার?
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এমনিও নাম্বার।
এমনিও নাম্বার।
হ্যাঁ,
কখন কল করার আপনার সুবিধা মতো সময়?
মোটামুটি সকাল আটটাতে, এবার রাত নটা পর্যন্ত।
হুম, বাহ, একদম কবুতর প্রেমী হিসেবে সমস্ত দিক দিয়ে কথাবার্তা বলা যাবে তো?
ব্যাস। হ্যাঁ হ্যাঁ, সব বলা যাবে, কোনো অসুবিধা নেই।
যাক, আপনাদের মধ্যে খুবই একটা সুন্দর কথা বললাম, কিন্তু নাইটটা অ্যাভয়েড করবেন, কারণ নাইটে সবাই একটু রেস্টে যায়, সেক্ষেত্রে অবশ্যই নাইটটা অ্যাভয়েড করে ফোন করবেন।
হুম
আপনাদের সাথে দাদার কথা বলার কিন্তু একটা মূল্যবান সময়ও আছে, কারণ আপনাদের সাথে একটা ফোন যদি মানে না কথা হয় সেটা ওটা খারাপ দেখায়।
হুম হুম
তো সেক্ষেত্রে অবশ্যই সময় নিয়ে ফোন করবেন, তার সাথে কথা বলবেন। যে নাম্বারটা শেয়ার করলো সেক্ষেত্রে যদি পায়রা সেলের জন্য কিছু থাকে ফোন করতে পারবে নাকি দাদা?
হ্যাঁ, সেলের জন্য কিছু আছে বাচ্চা, তবে এখন রেডি নেই, তবে খুব ছোট বাচ্চা আছে, এক সপ্তাহের মধ্যে বাচ্চাগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, যাক, এটা কিন্তু একটা খুবই সুন্দর। আমিও প্রথমে এটা করেছেন খুবই ভালো, কারণ বেবি আছে নিতে পারেন, কারণ বেবি একের ওপরে এক সব দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আর সেট আপটা বানিয়েছেন?
হ্যাঁ, সেট আপটা বানিয়েছি এই তো ধরো পনেরো দিন মতন হলো। এই মোটামুটি চার পাঁচ দিন হয়েছে প্রাইমারটা মেরেছি।
হুম,
এবার ওড়ানোর চিন্তাভাবনা করেছি, সেই কারণে আমি সেট আপটা বানিয়েছি।
হ্যাঁ
সেট আপটা অনেক প্রচুর টাকা খরচা হয়ে গেল। তা আগে তো আমার সেট আপ ছিল না, তবু আমি আমার নিজের পায়রা ওড়াতাম। এখন তো তপনদার পায়রা আমি ওড়াইনি। আমার বাড়ির পাশে একজন ছিল, সে সবসময় ওড়াতো, তাই দেখে আমি তপনদার পায়রাগুলো করলাম।
হ্যাঁ,
করে দেখছি আমার পায়রা মোটামুটি এখন খুবই ভালো। আর এ পায়রা তো খুব হাই কোয়ালিটি পায়রা।
একদমই একদমই ঠিক,
হ্যাঁ, এটা আর কিছু বলার নেই, যে দেখবে সে বুঝে যাবে।
বুঝতে পারবে। বাহ, তো মোটামুটি অনেকটা কথা বললাম, যেরকম দাদা শোনালো এখানে। একটু আমি আগে দেখিয়ে দিয়েছি, তাও একটু আপনি ডেসক্রিপভাবে বলে দিন এটা কিসের রুম ছিল এই সাইডটা যেটা দেখছিলাম?
হুম, ওটা ছিল নরের রুম ছিল, এটা মাদার।
ও, এটা নরে, ও নর্মালি সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ, ওগুলো নতুন করা হয়েছে।
আর তার ওইগুলো নতুন করা হয়েছে। ওইটা কি আপনি যে আমি যেরকম বলতে চাইলাম ইন ফিউচার ওখান দিয়ে পায়রা ওড়ানো করানো হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা পায়রা ওড়ানোর সিস্টেম করার জন্য পার্টিশন করেছি, ওপরে সাডার সিস্টেম করেছি, ওখান থেকে পায়রা বার হবে, ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই দিকে ওই সাইডটা আলাদা পুরো শুধু ওড়ানোর সিস্টেম করেছি।
বাহ, মানে এই কলকাতার পায়রা এইসব নামি দামি দাদার পায়রা থাকবে আর ওড়াবো না এরম চিন্তা ভাবনা হয় না।
হুম, না।
<laughs> তো ঠিক আছে, আর আর যেসব কথাবার্তা আছে আমি শেয়ার করব। আর লাস্ট টাইম একটা কথাই বলবো, উইন্টার ইনক্লুড চলছে, কে পায়রা দেখাশোনা করতে বলতে কিছু একটু বলুন যাতে সুবিধা হয়, মানুষজন সহজ উপায় যেন সেটা করতে পারে, পায়রাকে গরম হিট রাখতে পারে, গরম রাখতে পারে, খাবার দাবার দিক দিয়ে বা জলে কি মেশালে ন্যাচারাল উপায়।
হুম, আমার এমনি আমার পায়রা দানা গম খাওয়া খাওয়ালে যে ঠিক হয়, কিন্তু আমি শুধুই আমি গম খাওয়াই।
হ্যাঁ
হ্যাঁ, আদার্স আমি অন্য কিছু খাওয়াই না। লোক বলে দানা গম খাওয়াতে, আমি দানা গম খাওয়াই না, আমি শুধু গমই খাওয়াই।
হ্যাঁ,
এবারে ভেবেছি ধানটা কালেকশান করবো, ধান খাওয়াবো।
জলটা কি নর্মাল জল দিচ্ছেন না কিছু ইউজ করছেন?
না, নর্মাল জল দিই।
মানে রেগুলার এই শীতকালে আগের আগের ওয়েদারের তুলনায় শীতকালে কি একটু বেশি সময় দিতে হয় পায়রাদের মাঝে?
না, আমার সেরকম দিতে হয় না, আমার সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে।
মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে লফটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে শীতকালে ভাইরাস মুক্ত রাখতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন আর দেখাশোনা,
হ্যাঁ, পরিষ্কার না থাকলে ভাইরাস তো অবশ্যই লেগে যাবে।
ওকে, আর দেখাশোনা করতে হবে এটা।
হ্যাঁ।
যাক, আপনাদের যারা নতুন পায়রা লাইনে আসছেন, কিছু হয়তো আপনাদের ব্যক্তিগত জীবনে কিছু পায়রার লাইনের কথাবার্তা তুলে ধরলো দাদা, আপনারা ইউজ করতে পারেন। একটু সময় বেশি দিতে হবে, এছাড়া কিছু না। অনেক কথা হয়েছে, এবার পায়রাগুলোর দিকে যাওয়া যাক, আসুন চলুন।
হুম।
এই যে এই পায়রাটা দেখছেন, মুবারকদের ঘরে একদম পুরো ব্যাকবোন পায়রা। দেখুন, মানে দু পিসই নট দেখাচ্ছি, মাঝে একটু দেখিয়েই দিই ভালোভাবে। দুটো হাতে দুটো জেনারেশন, মানে দুটো
একই জেনারেশন।
একই জেনারেশন, বাট দুটো ভেরিয়েন্টের পায়রা দেখাচ্ছি, দুটো দুই রকমের নাকি দাদা?
হুম।
এই দেখুন দু পিসে নর, এই একটা নর দেখুন। ওকে দাদা ঠিক আছে, পরবর্তী জোড়ার দিকে যাবো, চলো। প্রপারলি দাদা পায়রাগুলো এখন নিয়ে এসছে, প্রপারলি পায়রাগুলো আপনাদের দেখিয়ে দিই। সামান্য কিছু পায়রা আনা হয়েছে, এখনও তো অনেক পায়রা আছে।
হ্যাঁ,
তবে অ্যাপ্রক্স চটিয়ালের মধ্যে দিয়ে কত পায়রা আছে দাদার কাছে?
আমার কাছে আছে এখন ধরে নাও পঞ্চাশটা মতো।
পঞ্চাশটা এরকম পায়রা
হুম, বাচ্চা ধাড়ি মিলে পঞ্চাশটা হবে।
দেখলে তো অনেকে ফ্যান হয়ে যাবে সব পায়রা। আর সরি টু সে এইগুলো কিন্তু সেল নেই, এরকম চটিয়ালি জেনারেশন বেবি সেল আছে।
হুম, সব আমার এ আমার কাছে সব এই ব্লাড।
ও এই ব্লাড লাইন তাই তো?
এটা এটা দেবো,
হ্যাঁ দিয়ে দিন যদি দিতে ইচ্ছে করে আপনার, দিয়ে দিন। এই দেখুন এই একটা নর আছে, দেখুন প্রপারলি কত পায়রা দেখুন। দেখুন চটিয়াল পায়রা অনেকেই চেয়ে থাকেন, কিছু সামান্য মানুষের কাছে তপন স্যারের ঘরে কিছু পায়রা আনি। দেখুন এখনই তাই মানে সামলানো যাচ্ছে না, অনেক পেয়ার মোটামুটি রাখা আছে। আমি এক পেয়ার জোড়া করে দেখাই, আপনার সুবিধা হবে। একটু ওভারভিউ হালকা দেখিয়ে দিই। পায়রাগুলোও কিন্তু অনেকে হাঁপাচ্ছে, কারণ এখানে পুরো ওপরে আছে, তাও চেষ্টা করছি হালকাভাবে একটু দেখানোর জন্য, কারণ কারণ এখনও এত ছটফট করবে তো বাইরে ছাড়লে সম্ভব হবে না, ওই জন্য আমি এর মধ্যেই নিচ্ছি।
খাঁচার মধ্যে ঠিক দাঁড়াতে পারে না। হ্যাঁ,
কারণ আপনারা যারা এইসব পায়রার সাথে যুক্ত আছেন প্রচুর ছটপটে, আপনার বাড়ি যদি পোষ মানে আর আপনি যদি একবার ছাদে ওঠেন, পায়রাগুলো যদি বাইরে থাকে ও আপনি দেখতে পাবেন না, নাকি দাদা?
না,
ও উঠলে অচেনা মানুষ যদি কেউ ওঠে পায়রা আর ঘরে থাকবে না, উঠবেই। ওকে ঠিক আছে চলুন এক পেয়ার করে দেখাই, অনেক ছটফট করছে পায়রাগুলো। এই পেয়ারটা দেখাচ্ছি, পুরো প্রথম পেয়ার। দাদা কতদিন ধরে আছে একটু যদি বলেন?
এটা আমার কাছে আছে চার বছর।
চার বছর।
চার বছর।
বা পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার, খুবই সুন্দর পেয়ার। মানে এই প্রথম যখন পায়রা কালেকশন করে করা হয়েছিল তখনকার পায়রা এটা নাকি?
হুম, হ্যাঁ
ওয়াও কত সুন্দর নটটা দেখুন। এদের এদের কি ম্যাক্সিমাম ব্রিড আপনার কাছে আছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ
দেখুন এই পেয়ারটা দেখছিলেন আপনারা, বাহ এটা পুরো শিয়া বডি শেপের নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ।
ওকে এক পিস করে একটু দেখাই তো দেখি দাদা। একটু নটটা আপনাদের শখ না করালে হচ্ছে না, নটটা একটু দেখুন। এ নর আছে পুরো চটিয়াল, ডানা কোয়ালিটি একটু দেখি দাদা। আর এর তো প্রচুর জেনারেশন এখন হয়ে গেছে নাকি দাদা?
হুম,
দেখুন কাছি করা আছে, ব্রিডিং সেকশানে আছে তাই। ওকে দাদা ঠিক আছে চলুন এদের স্ট্যান্ডিং দেখায়, আরও অনেক পেয়ার আছে। এতক্ষণ পায়রাটা দেখছিলাম, এবার পায়রাটার স্ট্যান্ডিং দেখুন। কে বলবে এই পায়রাগুলো কোন দিক দিয়ে দেখুন তো পছন্দ হবে না মানুষের, এ দেখলেই মন ভরে যায় নাই দাদা? আর এটা কিন্তু পুরো প্রথম মাস্টার পেয়ার দেখাচ্ছি। পায়রার ভাইব্রেশন দেখুন, মানে আমার ক্যামেরাটা অন করতে একটু লেট হয়ে গেল, বাট পায়রার ভাইব্রেশন মারাত্মক ছিল। একটু দেখাই দাঁড়ান একটু, দেখুন পেয়ারটা দেখুন, পিয়ারটা আপনারা দেখছেন, প্রথম দেখাচ্ছিলাম। দেখুন এই পেয়ারটা প্রথম চটিয়াল পেয়ার ছিল দাদার ঘরের, আর মোটামুটি শেয়ার করলো, কদিন ধরে দাদা ক্যারি করে রেখে দিয়েছে। দেখুন পেয়ারটা দেখুন। তো ঠিক আছে, এরকম আরও পেয়ার আছে, শর্টলিভাবে দেখাবো অনেক পেয়ার। পরবর্তী পেয়ারের দিকে যাই, চলুন। পরবর্তী একটা জেনারেশন দেখাচ্ছে, এটা ইয়ং জেনারেশনের মধ্যে নাকি দাদা?
হুম,
দেখুন এই একটা জেনারেশন আপনার সামনে তুলে ধরছি, একদম পেয়ার আছে দেখুন। ওয়াও, হেভি একটা পেয়ার দেখাচ্ছি দেখুন। এটা কি মাদি দেখাচ্ছে নাকি দাদা?
হ্যাঁ মাদি।
ওয়াও, চটিয়াল, সব চটিয়াল। ম্যাক্সিমাম দাদার কাছে কত পেয়ার চটিয়াল এরকম চটিয়াল জেনারেশন করে ফেলেছেন এতদিনে দাদা?
আমার কাছে আছে ধরো কুড়ি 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 পেয়ার, কুড়ি পেয়ার হয়ে যাবে।
কুড়ি পেয়ার আপ আছে নাকি?
হুম,
ওয়াও, আরও কিছু বাচ্চাটা তো ধরলে তো পঞ্চাশ পিস চলে যাবে।
হ্যাঁ,
দেখুন এই পেয়ার দেখাচ্ছিলাম, তো এদের বলার আলাদাভাবে বলার কিছু নেই, পায়রাগুলো কালেকশান করুন। ওয়াও, এ পায়রা পুরো এ ওয়ান পায়রা। তা তাও তো এতদিন আছে, ওড়ানো তো হচ্ছে। ম্যাক্সিমাম কীরকম টাইমিং দিচ্ছে তার কাছে?
এ নর্মালে সাত আট ঘন্টা এরকম যায়।
সাত আট ঘন্টা। বা আর খাবার কিন্তু প্রথমেই বলে দিয়েছেন গম খাবার।
হ্যাঁ, নর্মালে। গম, শুধু গম।
বাহ, ওকে ঠিক আছে। পরবর্তী আরও পেয়ার আছে দেখাবো, আসুন। পরবর্তীতে একটা পেয়ার দেখায়, এটাও সেই চটিয়াল জেনারেশন। দেখুন পায়রা দেখুন, এটা কিন্তু প্লাঙ্কা আইসের মধ্যে নাকি দাদা?
হুম
ওয়াও, পায়রা দেখুন, মানে দাদার কাছে আসলে পায়রার প্রেমে পড়তে হবে এসব এসব পায়রার। এত সুন্দর পেয়ার আপনার সামনে তুলে ধরেছে, দেখুন শুধু পেয়ারগুলো। নর মাদি ছিল, আইসটা একটু ক্লোজলি দেখায়, এটা কিন্তু মাদি দেখাচ্ছে নাকি দাদা?
হুম, ওটা মাদা, এটা নর।
আর সরি টু সে একটা এরকম পেয়ারও সেল নেই, এর বেবি আছে সেলের জন্য পার্টিকুলার আমি বলে দিচ্ছি, বলে দেবো, কিন্তু এর থেকে সেল নেই, দুঃখিত।
না, সেল নেই, বেবি। এগুলো সব ভারী,
আপনারা ভিডিওতে দেখবেন, আমি সরি টু সে আবারও বলছি, বাচ্চা পেয়ে যাবো পুরো same to same, same generation, আর কি চাই।
এর বাচ্চা পেয়ে যাবে। হ্যাঁ, same to same. হুম
ওকে দাদা ঠিক আছে, আর একবার আইসটা নিয়ে নিই। আর পায়রা শুগুলো দেখুন, পায়রাগুলো আপনারা দেখলে কতটা ভালো লাগছে পায়রাটার। দেখুন এই দেখুন, এটা মাদি দেখাচ্ছিলাম, সেম আইসের মধ্যে। এই দেখুন এই আইসটা দেখুন, চটিয়াল তো চটিয়াল, এই দেখুন। আর এইসব পায়রা প্রচুর ছটপটে, আমি ছটপটের কি কথা বলবো, এসব পায়রা ছটপটে। এই দেখুন নর দেখাচ্ছে, ওয়াও। এই সাইডে আইসটা দেখুন, পুরো প্রপারলি পায়রা আপনার সামনে তুলে ধরেছি। এই যে প্রপারলি পায়রা, এই দেখুন পায়রা, দেখুন পিয়ারটা দেখুন, এটা তিন নম্বর পেয়ার দেখাচ্ছিলাম, আরও ক পেয়ার দেখাবো, চলুন। অ্যানাদার ওয়ান একটা পেয়ার দেখাচ্ছি মুবারকদার বাড়ির। এই পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার, নটটা তাকালে তো আপনি কাতিল হয়ে যাবেন। দেখুন এই একটা পেয়ার দাদা, এটা কিন্তু পুরনো যে পায়রা আনা হয়েছিল তার মধ্যে কিন্তু এই একটা পেয়ার পড়ছে।
হুম,
এটা কতদিন ধরে আছে দাদার কাছে?
এই আমার কাছে চার বছর আছে।
চার বছর। নর মাদিগুলো দেখুন খুবই সুন্দর, দুর্দান্ত পেয়ার কিন্তু দেখাচ্ছি। এর তো জেনারেশন ম্যাক্সিমাম যেটা ধরে আছে এটা নট ধরে আছে, তাই তো?
হুম,
নটটা দেখুন, মানে তপন_সাহা স্যারের ঘরে একদম পুরো, একদম পুরো কি বলবো টপ ক্লাসের পায়রা, সবই পায়রা ভালো। এই দেখুন এই পায়রাটাই ভাইব্রেশন দিচ্ছে, কি আন্ধ্রা পায়রাতে পড়ে আছেন, এই দেখুন পায়রা দেখুন, মাথার হেডশেপ দেখুন, এটা মাদি দেখছি তো, আইস কোয়ালিটিও দুর্দান্ত
হুম, এটা মাদি, সব টান আছে, কোনো ভাঙা নেই।
দেখুন। আর শুধু যেরকম ভাবছি এর কাছ দিয়ে কালদমা বেরোচ্ছে, জিরা বেরোচ্ছে, আবার কালো চোখেরও পায়রা বেরোচ্ছে।
হুম, হ্যাঁ, এর কালো চোখের আছে।
এই এই এটা কিন্তু যারা এইসব পায়রা ক্যারি করেন বা এইসব পায়রা ভালোবাসা, তাহলে কিন্তু এই জিনিসটা হয়, মিক্স মিক্স বাচ্চা আপনাদের সাথে তুলবে, মানে এক জোড়া নিলে তিন চার জোড়া মতন ফল পেতে পারবে, মানে ভেরিয়েন্ট, নানা রকম ভেরিয়েন্টের।
হুম, হ্যাঁ। হুম,
বাহ, এই দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, নর্মাদি। ওকে দাদা ঠিক আছে দাঁড়ান। তো এই পেয়ারটা দেখাচ্ছিলাম, এই যে ছিল মেল ফিমেল, যত দেখছি তত কিন্তু আরও বেশি মন কাটছে পেয়ারগুলো। আরও কটা পেয়ার আশা করছি শেয়ার করবো। এটা কিন্তু কালপোড়া লাইনে ছিল নাকি দাদা?
কাল বড় কালদম।
কালপোড়া কালদম, বাহ, মানে চটিয়াল আবার কালপোড়া কালদম, আবার নানা রকম জেনারেশন এখান দিয়ে মিক্স হয়ে বার হচ্ছে।
হুম
বাহ, ওকে আরও কটা পেয়ার আছে আমি দেখাবো, আসুন দেখুন। বাহ দাদা, এতদিন তো পায়রাটা রেখে দিয়েছেন প্রায় চার বছর, তো এ কতটা জেনারেশন তো এখান দিয়ে বার হয়েছে মোটামুটি?
হুম, এখানটাতে মোটামুটি সাত আট পেয়ার বার করেছি।
সাত আট পেয়ার।
হুম,
বা উড়ান কীরকম হয় দাদা?
এর ওরা নর্মালে সাত আট ঘন্টা ন ঘন্টা এরকমই যায়।
এটা উইন্টার সামারের মধ্যে কি পার্থক্য আছে যে গরমে বা ঠান্ডায় কম উঠবে?
না, এসব পায়রা বেশি হয় গরমের পায়রা।
ও গরমের পায়রা, তাহলে তো শীতকালে নামানো মুশকিল।
হুম, না মানে মুশকিল।
বাহ, আর এইসব পায়রা কি বলুন তো, যারা সচরাচর সবসময় পায়রার পিছনে সময় দেন তাদের কিন্তু এই পায়রা থেকে সতর্ক থাকতে হবে। সতর্ক কী বলুন তো, এই পায়রা ভীষণ অ্যাগ্রেসিভ হয়, ভীষণ ছটপটে হয়, তো সেক্ষেত্রে ভীষণ ছটফটে, সেক্ষেত্রে নতুনভাবে যারা কালেকশান করবেন এরকম পায়রা একটু কিন্তু যত্ন করে রাখতেই হবে, খেয়াল দিতে হবে নাকি দাদা?
হুম, বিশাল চনমনে। হুম হুম, হ্যাঁ, এর বাচ্চা ফ্লাইং হেভি, এ বাচ্চার নজর ভালো।
নাহলে কিন্তু পালিয়ে যাওয়ার সম্ভাবনা ভীষণ থাকবে। ও নজর ভালো হয়,
হ্যাঁ, এ বাচ্চা চলে গেলে মোটামুটি আমার কাছে কটা পাইলে গেছিলো, তিন দিন পরে দুই দিন পরে রিটার্ন এসছে।
হ্যাঁ বাহ, তাহলে তো ওই দিক দিয়ে বেটার।
হুম
বাহ, তো এই পাঞ্জাগুলোও দেখে নিন, মোটামুটি দেখাচ্ছি। আরও অনেক পেয়ার আছে দেখাবো। ওকে চলুন।
হুম হুম
আপনাদের যেরকম বললাম চটিয়াল কালাঙ্কাও বেরোয়, আপনাদের বলা আর আমার পায়রা দেখানো শুরু করে দিলাম।
হুম
এই যে এটা হলো মাদি নাকি দাদা? দাদা আরেকবার বলে দিন, এর বাবা মা কি চোখের ছিল?
হুম, মাদি, এ পিলঙ্কা চোখ।
পিলাঙ্কা চোখের মধ্যে, কালো চোখের বেরিয়ে গেছে।
হুম, হ্যাঁ,
বাহ, আবার কিছু কিছু পায়রা রেড চোখের, কড়া রেড চোখেরও আসে, ও টাকিও বার হয়।
টাকি বার হয়। হ্যাঁ,
বাহ, এই বহু ছটপটে, বহু ছটপটে। ধরুন এইবার ধরুন দেখি, ধরাটাই মুশকিল। আর আবারও বলে দিচ্ছি, সরি টু সে, এই পেয়ারগুলো সেল নেই, এরকম সেল আছে, একটু ওয়েট করুন, সেলের ভিডিও সঙ্গে সঙ্গেই নিয়ে আসছি, এর মধ্যে ইনক্লুড করে দিচ্ছি। বেশি সেল নেই, স্বল্প সেল ছিল, আমি দেখাচ্ছি আপনাদের সাথে, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, এটা কিন্তু সেলের জন্য না। ওকে দাদা ঠিক আছে, এদের একটু স্ট্যান্ডিংটা দেখে আসুন। এই যে মাদি গেল, মাদিটা দেখুন কত সুন্দর, নর মাদি দেখুন, দেখুন মুবারকদার বাড়িতে চটিয়াল কালেকশন দেখাচ্ছিলাম, তার মধ্যে এই একটা কালেকশন দেখাচ্ছি। পায়ের পাঞ্জা দেখেছেন? প্রত্যেকটা পায়রা এরকম ছিল, কিন্তু অনেকটা ভিডিও করতে হবে সেই জন্য শর্টলিভাবে দেখালাম। দেখুন নর্মাদিরা দেখুন খুবই সুন্দর লাগছে। এরকম কালেকশান আপনাদের সেলের জন্য একটা হয়তো বাচ্চা আছে,
হ্যাঁ, বাচ্চা আছে।
সৌভাগ্যবান এক পিসই পাবেন। যদি কালেকশন করতে চাই কালেকশন করুন। আর একটা পায়রা দেখেছেন, আমি বলছি কিন্তু আপনারা দেখুন এক বিদ্যার পায়রা, পুরো এক বিদ্যার পায়রা, আর আপনাদের দেখাচ্ছি না, পুরো এক বিদ্যার বেগতের পায়রা আছে। দেখুন এই পেয়ারটা দেখুন, উফ মারাত্মক পেয়ার। পায়রার ভাইব্রেশন দেখুন, মানে বাইরের পায়রা প্রয়োজন পড়ে না, কলকাতার পায়রা যা আছে ইনাফ। ওকে, আর বলবো না, আরও পেয়ার আছে দেখাবো।
এখানে যে বাচ্চা,
বাচ্চাগুলো আছে, এইটা এইটা পেয়ার আছে, এটা একটা পেয়ার আছে, ঠিক বলছো দাদা?
হুম।
না সিঙ্গেল? এই দেখুন এখানে বেবির পুরো এরিয়া আছে, বেবি এখনও ঠিক, ওয়াও খুবই সুন্দর পেয়ার আজ দেখাচ্ছি আপনাদের।